ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি বসে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে। হাইব্রিড মাগুর মাছটি কীভাবে সঠিক নিয়মে চাষ করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর প্রস্তুত করতে হবে না। এটি ময়লা আবর্জনা পুকুরে, যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত দ্রুত বড় হবে এবং বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ কীভাবে সংগ্রহ করবেন? তা ভিউয়ার্স, অবশ্যই আপনারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন। এই হাইব্রিড মাগুর মাছটি চকলেট কালার মাছটি বাজারে ভালো মানের দাম ও চাহিদা রয়েছে। এই মাছটি আপনারা অবশ্যই চকলেট কালার দেখে সংগ্রহ করবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা অল্প দিনে অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যাদের পুকুরে বাংলা বাংলা মাছ হচ্ছে না তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো পুকুরে এটি হয়। এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটিকে দেখতে পাচ্ছেন আপনি কত সুন্দর ঝকঝকে মাছ, এক ছাটা হাইব্রিড মাগুর মাছের পোনা আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। এটি পুরো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই আমাদের কাছ থেকে যদি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে চান তাও অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে সব ধরনের পরামর্শই পেয়ে থাকবেন। এই মাছটি কীভাবে চাষ করতে হবে, কয়টা ভিটামিন খাওয়াতে হবে, তা কিছু সব ধরনের আমাদের কাছ থেকে পরামর্শ করে এই মাছটি চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি চাষ করে যে কোনো চাষিরা সফলতা লাভ করতে পারবেন। যেমন এই মাছটিকে ময়লা আবর্জনা, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত, গোবর, যত ধরনের পচা জাতীয় খাবার আছে এই মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হাইব্রিড মাগুর মাছের যে কোনো পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স।